আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে যারা ফেসবুকে টাকা ইনকাম করার উদ্দেশ্যে ফেসবুক পেজ খুলেছেন, কিন্তু ফেসবুক পেজের ফলোয়ার এবং রিচ এঙ্গেজমেন্ট কিছু বৃদ্ধি হতে পারছে না। এর যে কী সমস্যা বা কী কারণে রিচ এবং এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায় না, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনি আজকে এই ভিডিওর তিনটি পয়েন্ট উল্লেখ করব। এই তিনটি পয়েন্ট যদি আপনার মনোযোগ সহকারে শোনেন এবং সেই মাফিক কাজ করেন, তাহলে অবশ্যই আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বৃদ্ধি পাবে। তো দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক এবং মূল কথাগুলো আমরা শুরু করি। এক নম্বর কথা হচ্ছে লোকে, আপনার ভিডিওতে কেন রিচ বৃদ্ধি পাচ্ছে না। মনে করেন আমি যে ভিডিওটি করলাম, এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড দিয়েছি, আপনি আমার ভিডিওটা দেখলেন, কি করলেন? আপনি আপনার ভিডিওটা স্কিপ করে করে দেখলেন, টানে টানে অল্প অল্প করে দেখলেন, বা আমার ভিডিওর প্রথম 1 থেকে 2 মিনিট বা 30 সেকেন্ড দেখার পরে আপনি আমার ভিডিও থেকে আর একটা ভিডিও চলে গেলেন। তখন এই ফেসবুক কোম্পানি বা এই ফেসবুক গ্রুপ বা ফেসবুকের যে রোবট, তারা বুঝতে পারে যে এই লোক ফেসবুকের কোনো নিয়ম নীতি মানছে না, ফেসবুকের নিয়ম নীতি অনুসারে চলছে না। তখন কি করবে? আপনার পেজের রিচ বা এঙ্গেজমেন্ট কমিয়ে দেবে। তাই অবশ্যই আপনি যে ভিডিওটি দেখতে যাবেন বা যে ভিডিওটি আপনার ভালো লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরে আপনি কি করবেন, সেখানে লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। নাম্বারগুলো 1। 2 নম্বর হলো, আমাদের মাঝে অনেক ইউজার আছে যারা কি করে, একজনের ফুল ভিডিও না দেখে তার ভিডিওর কমেন্টে যায় বলে যে আমি আপনার পেজকে ফলো করছি, আপনি আমার পেজকে ফলো করুন। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ বানোয়াট। এর জন্য অবশ্যই তার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট কমে যাবে। আপনি যদি কেউর ফুল ভিডিওটা না দেখেন এবং যদি আপনি মিথ্যা লিখেন, তাহলে অবশ্যই ফেসবুক কোম্পানি বা ফেসবুকের গ্রুপ বুঝে যাবে যে আপনি ফুল ভিডিও না দেখেই তার কমেন্টে যা বলছেন যে আমি আপনার ফুল ভিডিও দেখছি, আমি আপনার ফলো করেছি, আপনি আমাকে ফলো দেন। এই কারণেই অবশ্যই আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট কমে যাবে। নাম্বার 3, আমরা যারা ফেসবুকে টাকা ইনকাম করার জন্য বছরের পর বছর চেষ্টা করতেছি, অনেক কন্টেন্ট তৈরি করতেছি, সেই কন্টেন্টগুলো ফেসবুকে ছাড়তেছি, কিন্তু আমার ফেসবুকে ছাড়ার পরে আমার কি হচ্ছে না, ওয়াচ টাইম ভালো হচ্ছে না, ওয়াচ টাইম ক্লিয়ার হচ্ছে না। আর আপনারা সবাই জানে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই আমার 5000 ফলোয়ার হতে হবে এবং 60,000 ওয়াচ টাইম হতে হবে। আমার 60,000 ওয়াচ টাইম যদি আমি পূর্ণ করতে না পারি, অবশ্যই আমি ফেসবুকে টাকা ইনকাম করতে পারবো না। দর্শক, এর জন্য আমার কি করতে হবে, আমি যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো অবশ্যই আমার নিজস্বতা থাকতে হবে, আমার নিজস্ব সত্তা থাকতে হবে। আমি অন্য একজন যে জাতীয় ভিডিও ছাড়ছে, আমি সেই জাতীয় ভিডিও তার কাছ থেকে কপি করলাম বা তার মতন করতে গেলাম, তাহলে কোনো সময় সাধারণ পাবলিক এই ভিডিও খাবে না। আপনার নিজস্ব সত্তা দিয়ে, নিজস্ব চেষ্টা দিয়ে ভিডিও তৈরি করতে হবে। সেই ভিডিওটা যে কোনো এক সাইডে বা যে কোনো এক জাতীয় ভিডিও আপনি অবশ্যই আপলোড করবেন। আপনি যদি মনে করেন ব্লগ ভিডিও আপলোড করেন, ট্রাভেল ভিডিও আপলোড করেন, বা আপনি যদি motivation ভিডিও আপলোড করেন, যে কোনো এক সাইড যেতে হবে। আপনি যদি ফানি ভিডিও আপলোড করেন, ফানি ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি রান্নার ভিডিও আপলোড করেন, রান্নার ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি মনে করেন যে ট্রাভেল ভিডিও আপলোড করেন, সবসময় ট্রাভেল ভিডিও আপলোড করতে হবে।
হবে। কিন্তু আপনারা কি করেন, একটা রান্নার ভিডিও দেন, একটা ফানি ভিডিও দেন, তারপরে একটা ব্লগ ভিডিও দেন। এই কারণে আপনাদের যারা ফলোয়ার থাকার কথা, ফলোয়ারগুলো আপনাদের পেজে হয় না। যে কোনো এক জাতীয় ভিডিও দেবেন, তাহলে আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। আর যখন এই পেজে ফলোয়ার বৃদ্ধি পাবে, তখন অবশ্যই এইসব ফলোয়ারগুলো আপনার কি করবে, আপনার ভিডিওগুলো দেখবে। আর যখন এই আপনার ভিডিওগুলো দেখবে, তখনই অবশ্যই আপনার পেজের ওয়াচ টাইম বৃদ্ধি পাবে, রিচ বৃদ্ধি পাবে, এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। তো দর্শক, আজকে আমি যে আপনাদের তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয় যদি আপনারা মাথায় রেখে নতুন যারা ইউজার আছেন বা নতুন যারা ফেসবুকে পেজ খুলেছেন, পেজ খুলে টাকা ইনকাম করতে চাচ্ছেন, অবশ্যই এই তিনটি কথা মনোযোগ সহকারে শুনবেন। তাহলে আপনারা দেখবেন ফেসবুকে টাকা ইনকাম করতে পারছেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন এবং নিজেকে একটা জায়গায় দাঁড় করতে পারছেন। আমি তিনটা পয়েন্টের কথা আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কেহরির যদি আপনি ফলো না দিয়ে ফলো করতে বলেন বা তার সম্পূর্ণ ভিডিও না দেখে যদি ভিডিও দেখার কথা বলে কমেন্ট করেন, তাহলেও ফেসবুক রোবট এটা বুঝে যাবে। আর আপনি যখনই ফেসবুকে কন্টেন্ট ছাড়বেন, সেই কন্টেন্টগুলো সবসময় এক জাতীয় কন্টেন্ট ছাড়ার চেষ্টা করবেন। রান্নার ভিডিও হলে রান্নার ভিডিও, কৃষিকাজের ভিডিও হলে কৃষিকাজের ভিডিও, ভ্লগ ভিডিও হলে ভ্লগ ভিডিও, আপনার motivation video হলে motivation video, তাহলে অবশ্যই আপনি ফেসবুকে সাকসেসফুল হতে পারবেন। আর সবসময় কী করবেন, যে পেজগুলো বড় বা যে প্রোফাইলগুলো বড়, সেই প্রোফাইলের ভিডিওগুলো দেখবেন এবং সেই প্রোফাইলের ভিডিওগুলো নিজের পেজে শেয়ার দেবেন। তাহলে এই শেয়ারের কারণে ওই প্রোফাইলের বা নাম করা ব্যক্তির ভিডিও আপনার এখানে আসার কারণে আপনার রিচ বেড়ে যাবে, কমেন্ট বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। দর্শক, বিশ্বাস না করেন, একটি মাস বা 15 দিন বা আপনি এই 5, 5, 10টা দিন চেষ্টা করেন, চেষ্টা করার পর যদি আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বৃদ্ধি না পায়, তখন কমেন্ট করে আমার পেজে এসে জানাবেন যে ভাই বা কাকা বা আঙ্কেল বা চাচা, আপনার কথা শুনে আমি 15টা দিন শ্রম দিছি, আমার পেজের রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট কিছুই বৃদ্ধি পায়নি। তখন এর জন্য আমার খেসারত দেওয়ার যদি লাগে আমি খেসারত দেবো। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর নিজেকে ফেসবুকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম চালিয়ে যান। টুডে আর টুমোরো এক সময় আপনার সাকসেসফুল আসবেই। আল্লাহ হাফেজ।